রাজভবন বলছে অপরাজিতা বিল পাস করতে টেকনিক্যাল সমস্যা হয়েছে। যে কোনো বিল বিধানসভায় পাশ হয়ে গেলে তা রাজভবনে পাঠিয়ে দেওয়া হয়। তার সঙ্গে সেই বিল কেন আনা হলো, কোন পরিস্থিতি এতে আনা হলো, এমনকি এই বিল লাগু করতে রাজ্যের কত টাকা অতিরিক্ত খরচ হবে তা খতিয়ে দেখেন রাজ্যপাল। এই রিপোর্টে বিস্তারিত যাবে এই বিষয়গুলো বিলের সঙ্গে রাজভবনে পাঠাতে হয়। এক্ষেত্রে রাজভবনের দাবি, এই বিস্তারিত রিপোর্ট দেয়নি রাজ্য সরকার। বিধানসভায় শুভেন্দু অধিকারী বলে দাবি করেন এই বিল সমর্থন করেছেন তারা, কিন্তু এই বিল কার্যকর করার দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে। এখন দেখার এই বিল নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে তা আদৌ কাটে কিনা।
নিশ্চয়ই চলে যাবে, আজকের মধ্যেই টেকনিক্যাল বিল চলে যাবে। এর আগেও অনেক বিল গেছে, সব বিলের সঙ্গে টেকনিক্যাল রিপোর্ট সেটা যায়। নতুনত্বের পিছনে রাজ্যপাল নিজে যদি নিজের যে ডিসক্রিশন এক্সারসাইজ করতেও পারতেন, এটা মেনটেনেবিলিটি কী আছে না আছে এবং এটাতে কনকারেন্ট আছে কি নেই, এগুলো তো আমাদের কনস্টিটিউশন খুললেই সব পর জানা যাবে। যাই হোক, উনি টেকনিক্যাল রিপোর্ট চেয়েছেন, নিশ্চয়ই ল ডিপার্টমেন্ট টেকনিক্যাল রিপোর্ট পাঠিয়ে দেবে। তো আমি প্রত্যাশা করি উনি দ্রুত গতিতে এটাকে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন সম্মতির জন্য। অন্য রাজ্যে কী হয়েছে না হয়েছে তার প্রেক্ষাপট আর পশ্চিমবঙ্গের প্রেক্ষাপট সম্পূর্ণ পৃথক। তো আমাদের এখানে সত্যি কথা এই ঘটনাটাকে নিয়ে কারণ সাধারণ মানুষের উদ্বেগ এবং তাদের দুশ্চিন্তা এটা এত বেশি পরিমাণে সমস্ত মানুষকে হৃদয়ে টাচ করে গেছে যে আমার মনে হয় এটা অবিলম্বে এটা পাস হওয়া দরকার।
রাজ্যপাল তিনি
আমি তো চাই, আমি তো একাধিকবার আমি বিরোধী দলের নেতাদের বলেছি, তারা কোনো সভায় আসবেন না, তারা মিটিংয়ে আসবেন না, তারা বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে আসবে না। এবং আমাদের যখন আমরা সমস্ত পরিষদীয় দলের সদস্যদের নিয়ে অল পার্টি মিটিং ডাকি, সেই মিটিংয়ে তারা আসেন না। তা না এলে আমরা কি করতে পারি? আমি তো চাই যদি বিধানসভার ভেতরে আলোচনা হতেই পারে, তার বাইরে যদি কিছু আলোচনার প্রয়োজন হয় আসবেন না, আমরা নিশ্চয়ই আলোচনা করব।
স্যার,
কোন রাজ্য কোন প্রেক্ষাপট এনেছে সেটা তাদের ব্যাপার। আমাদের রাজ্যে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন অবিলম্বে বিধানসভা বসিয়ে বিশেষ অধিবেশন বসিয়ে বিল পাস করানো। বিল পাস করানোর দরকার ছিল, বিল পাস আমরা করেছি। আমার মনে হয় রাজ্যপাল নিশ্চয়ই তিনি তার নিজের ব্যক্তিগত স্তরে রাষ্ট্রপতির কাছে গিয়ে দেখা করে যদি বিল সম্বন্ধে তাকে কনভিন্স করতে হয় তিনি করবেন, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে এবং যে নির্যাতিতার পরিবার তাদের মানসিক শান্তির জন্য তিনি নিজে উদ্যোগ নিয়ে করবেন, এটাই আমার।
স্যার, নির্যাতিতার পরিবারের অভিযোগ তিনি
এইসব ব্যাপারে হয় বিধানসভার আভ্যন্তরীণ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। কি এক্সপাঞ্জ হবে না হবে it is within my discretion, within my domain. সুতরাং এইটা নিয়ে আমি আপনাদের কাছে
বিরোধীদের বক্তব্য, মানে এটা
বিরোধীরা হাউসে এসে বলবে, আসুক না আমার সঙ্গে দেখা করে বলুক না।
বিরোধীদের তো অনেক বক্তব্য থাকতে পারে, বিরোধীরা তো অনেক এর পদত্যাগ চাইছে, তার পদত্যাগ চাইছে, স্পিকারের পদত্যাগ চাইছে, হয়তো পারলে সবার পদত্যাগ চায়, সাংবাদিকদেরও পদত্যাগ চাক, তাহলে খুশি হবে।
স্যার, কন্যাদের রক্ষা করতে।
আর
যেটা দেব বলেছেন তার ব্যক্তিগত ব্যাপার, তবে কন্যাশ্রীর সঙ্গে একে রিলেট করার কোনো মানে হয় না। কন্যাশ্রীর একটা স্পেকট্রাম সম্পূর্ণ আলাদা। আমার তো মনে হয় সারা পৃথিবীতে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই কন্যাশ্রী প্রকল্প নিয়ে, এবং তাকে এত ন্যারো অ্যাঙ্গেল থেকে দেখার কোনো মানে নেই।